ঘরে বসে যারা পার্লারের মতো চুলকে মজবুত, সিল্কি এবং সোজা করতে চাচ্ছেন, কোনো ধরনের আপনার ক্ষতি ছাড়া আপনার চুলটাকে একদম সোজা করে ফেলবে রিবন্ডিংয়ের মতো, এমন একটা প্রোডাক্ট যদি আপনি খুঁজে থাকেন, এই প্রোডাক্টটা কিন্তু পার্লারেও ইউজ করা হয়। আপনি ম্যাক্সিমাম পার্লারে দেখবেন এই প্রোডাক্টটা ইউজ করা হয়। এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্সের শ্যাম্পু। এই শ্যাম্পুটা আপনার চুলটাকে কিন্তু মজবুত করবে, চুল পড়া কমাবে। তাছাড়াও আপনার চুলটা ন্যাচারালিভাবে আপনি যখন ইউজ করবেন, ইউজ করতে করতে আপনার চুলটা একদমই ন্যাচারালভাবে সোজা হয়ে যাবে। আপনি কোকড়া চুলে ইউজ করলে আপনার চুলটা একদম সোজা দেখাবে, স্ট্রেট দেখাবে, এরকম একটা প্রোডাক্ট। যারা চুল ফেটে যায়, যাদের চুল ফেটে গেছে, চুল কোকড়া হয়ে যায়, চুলে অনেক ধরনের গন্ধ, চুলটা একদমই তেল চটচটে, আপনি যত বিভিন্ন জিনিস ইউজ করেন, শ্যাম্পু ইউজ করেন, চুলের মধ্যে তেল থেকেই যায়, এমন ড্যামেজ হেয়ার যাদের, তাদের জন্য রয়েছে এই শ্যাম্পুটা। ম্যাট্রিক্সের এই শ্যাম্পুটা কিন্তু খুবই ভালো। যারা ইউজ করতে চান তারা কিন্তু একবার হলেও এটা ইউজ করবেন। বেস্ট একটা প্রোডাক্ট, আপনি ইউজ করলে এটার প্রেমে পড়ে যাবেন, এত বেশি ভালো এই শ্যাম্পুটা। নতুন চুল গজাতেও কাজ করবে। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। 100% অরিজিনাল প্রোডাক্টটা পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে কল করে ফেলুন এক্ষুনি।